হ্যাঁ, পর্ণশ্রীতে আছি, বেহালার পর্ণশ্রীতে প্রথম একটি দেখাচ্ছি গণেশ পুজো। এটাও একটা ব্যবসায়ী সমিতির গণেশ পুজো, একদম পর্ণশ্রী থানার বিপরীতে। এক নম্বর গণেশ পুজোটা দেখানোর পর এবার দু নম্বরে যাব। এটা পর্ণশ্রী ঠিক বাস স্ট্যান্ডের, মানে পর্ণশ্রী থানার সামনে রয়েছে। পর্ণশ্রী আরেকটি পুজো, এটা দ্বিতীয় গণেশ পুজোটা আপনাদের দেখাবো, সেটাও এই পর্ণশ্রী থানার বিপরীতে। পর্ণশ্রী গণেশ পূজা, দ্বিতীয় গণেশ পুজোটা দেখাচ্ছি। তাদের অভিনব প্যান্ডেল এবং গণেশ মূর্তি। রিয়েলি আকর্ষণ করবে। পরপর দু তিনটে গণেশ পুজো পর্ণশ্রীতে। এটা হলো পর্ণশ্রী ইয়াং ব্রাদার্স পর্ণশ্রীতে। এই দু নম্বর যে পুজোটা, দুটো গণেশ, প্রথম গণেশের পর দ্বিতীয় গণেশের পর্ণশ্রী ইয়াং ব্রাদার্স।
আরেকটি পর্ণশ্রীর গণেশ প্রতিমা দেখাবো, এই 3 নম্বরটা একদম পর্ণশ্রী, যেখানে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোর সামনে গণপতি উৎসবটা তো আপনাদের সামনে দেখাবো। 17 বছর পা দিয়েছে, এসো গল্প করি পরিচালিত গণপতি উৎসবের 17 বছরের পদার্পণ।
আসতে গেলে ক্যালকাটা পড়তে আসতে জাহাজে জাহাজে আমি গেছিলাম তো। আবার ভেজিটেরিয়ান নিয়ম ছিল, স্নান করবে একটা বাবাকে একটাই খেয়ে দিতে হবে রাত্রিবেলা, একটা মধ্যে খাবে, রাত্রিবেলায় খাবে, ঠিক 9টা বাজে, 9টার মধ্যে খেয়ে দিতে হবে, রাত্রি 9টার পরে না, রাত্রি 9টা। আর সকালে
বাপ্পা মারিয়া, পর্ণশ্রীতে তিনটে গণেশ প্রতিমা দেখালাম। 3 দিন বাদে পর্ণশ্রীতে এসে যে কটা ছিল তিনটে ঠাকুর, কোন প্রতিমাটা আপনাদের ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন। তিনটেই দারুণ, দারুণ অ্যান্ড দারুণ। Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা ফলো করুন আর গণপতি বাপ্পার সাথে থাকুন, কামাল কলকাতার সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্ণশ্রী জিন্দাবাদ, গণপতি বাবা।